যে এলাকাতে বর্তমান এখন আছি, প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার পরে বা ঘুমে থাকতেই শুনতে পাই, বিছানায় থাকতে যে লোক মারা গেছে, মাইকিং করতেই থাকে। তো আজকে কিন্তু সেরকমই প্রত্যেক দিন দেখা যায় যে এরকম খবর পেয়েই থাকি, হয়তো মাসে এক থেকে দুই দিন বা তিন দিন গ্যাপ হয়ে থাকে। তো আজকে যে লোকটা মারা গেছে সে কিন্তু একদম আমার পাশের বিল্ডিং এর লোক। তো মেয়েটা খুবই অল্প বয়সী, তার বিয়ে হয়েছে এক বছর, হাজবেন্ড নাকি বিদেশ থাকে, হঠাৎ করে নাকি স্ট্রোক করে মারা গেছে। মনটা খুবই খারাপ। তো আমি জানতাম না, রান্না প্রায় শেষের দিকে, তখন আমার মেয়ে জানলা দিয়ে দেখে ডাকতেছে যে আম্মু দেখো বাসার পাশে অ্যাম্বুলেন্স আসছে। তো আমি ভাবলাম যে হয়তো কেউ অসুস্থ হয়েছে নাকি, পরে গিয়ে দেখলাম যে না, একটা মেয়ে মারা গেছে, তাও আমাদের পাশের বিল্ডিং এ। আসলে শহরের বাড়িতে কিন্তু মাইকিং না করলে বোঝাই যায় না যে কে মারা গেছে কি না। গ্রামে কিন্তু একটা বাড়িতে লোক মারা গেলে কিন্তু হাজার হাজার বাড়িতে খবর পৌঁছায় যায়, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু চলে আসে, বা একটু কান্না শব্দ পেলেও কিন্তু দৌড়ায় যায়। আর এখানে একদমই কিছু বোঝা যায় না, কান্না শব্দও কিন্তু অত একটা শোনা যায় না। কান্না তো সব জায়গায় করে, কারণ লোক মারা গেলে আত্মীয় স্বজন না কান্না করে থাকতে পারে না। তো এখানে কিন্তু শহর আর গ্রামের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। তো যাই হোক, খুবই মনটা খারাপ ছিল। এই তো দুপুরেই তো রান্না করতেছিলাম, তখন রান্না প্রায় শেষের দিকে, তখনই শুনলাম এই খবর। আমি আগে যখন অন্য কারো বাসায় যদি যাইতাম এই এলাকাতে থাকা অবস্থায়, কেউ যদি শুনতো যে আমি ভুইয়াপাড়া এলাকাতে আছি, সবাই বলতো ওমা মা গো, ওই ভুইয়াপাড়াতে শুধু লোক মারা যায়, মানে কেমন জানি করে বলতো একটা ই। আমি হাসতাম যে শুধু এখানেই কি লোক মারা যায়, সব জায়গাতেই মারা যায়। পরে বলে না, আসলে কিন্তু আমি যে এলাকা থাকি এখানে কিন্তু প্রায় দিনই লোক মারা যায়। তো গত দেড় বছর কিন্তু ছিলাম না এখানে, ঢাকা উত্তরাতে চলে গেছিলাম, ওইখানে আবার এতটা লোক মারা যাওয়ার খবর শুনতে পাই নাই, এখানে যেমন শুনতে পাই। তো আজকেও কিন্তু শুনেছি, কিন্তু কোথায় মারা গেছে এটা কিন্তু নির্দিষ্ট জানতাম না। তো দুই তিন দিন আগে একটা বাচ্চা ছেলের কথা বললো যে হারাই গেছে, চার বছর বয়স, ছেলে বাচ্চা। তো আগের দিন এই মাইকিং করলো, পরের দিন শুনতে পারলাম যে সে মারা গেছে। আমার বাড়ির পাশে, মানে আমি যে বিল্ডিং এ থাকি ওইখানে একটা পুকুর আছে, ওই পুকুরে নাকি কিভাবে পড়ে গেছিল কেউ জানেও না। পরের দিন লাশ পাওয়া গেছে, ভেসে উঠছিল। তো এই হইতেছে পরিস্থিতি, একটার পর একটা খবর শুনেই যাচ্ছি, মনটা প্রতিদিনই একটু একটু করে খারাপ হয় যে এই খবরটা শুনে। কাছে হইলে তো আরো বেশি খারাপ লাগে, কারণ পাশেই যদি লোক মারা যায় তাহলে মনটা কিন্তু খুবই খারাপ থাকে বেশি। তো যাই হোক, এই যে রান্না শেষ করেছি দুপুরে, আজকে ডিম রান্না করছি, মাছ রান্না করছি, মুগ ডাল রান্না করছি, আর এখানে একটা তরকারি রান্না করছি ছোট মাছ দিয়ে। সবই ছোট মাছ, বড় মাছ কিছুই আজকে রান্না করি নাই। তো এই ডালটা কিন্তু খেতে খুব মজা লাগে, হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে কেক বানাচ্ছি, রান্না শেষে চুলায় বসিয়ে দেবো। মেয়েটাকে একদম এই নতুন বাসা আসার পরে কিন্তু একদম কেক বানাই দিইনি, তো আজকে যেহেতু বললাম।
মেয়ে বলতেছে যে হ্যাঁ আম্মু বানাই দাও, তাইলে তো খুশি হয় আমার মনটা খুব, তুমি ঘরে কেক বানাইলে আমার খুবই ভালো লাগে। তো কেক বানাইছি, কেকটা এক পাশে বাঁকা হইছে, চুলার তাপ একদমই লাগে না, এত পরিমাণে বাতাসই বাসায় লাগে, এই বাতাসের কারণে কিন্তু রান্না করতে পারি না। সম্পূর্ণ ঘরের দরজা জানালা এগুলো বন্ধ করে কিন্তু রান্না করতে হয় সবসময়, কিন্তু সিলিন্ডার গ্যাস আবার ভয়ও লাগে, তারপরে কিছু করার নাই। তো এই যে চুলায় যে তাপ না লাগার কারণে কেকটা বাঁকা হয়েছে, কিন্তু পুড়ে নাই। আমি তো ভাবছিলাম পুড়ে গেল নাকি, টাইমটা দেখেও দেই নাই কয় ঘন্টা রাখলাম, এক ঘন্টা রাখলাম না এক ঘন্টার বেশি, এটাও জানি না, আন্দাজ করে নামাইছি, চেকও করি নাই। দেখতেছি মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, কিন্তু এই যে তাপ না লাগার কারণে এক পাশে বাঁকা হয়েছে। অবশেষে যে কেকটা কেটে নিলাম, আমার মেয়ে তো আজকে আর কেক ছাড়া কিছুই খাবে না, এই কেকটা খেয়ে তারপর গোসল করতে যাবে আমার মনে হয়, আমি ভাবছিলাম এটা, কিন্তু সে তাকে আমি তাড়া দেওয়ার কারণে গোসল করে এসে বলতেছে কেক নামাইছো আম্মু, কেক হইছে? পরে বললাম না আর একটু বাকি আছে, তুমি বসো। পরে আজকে আর ভাত খাই নাই দুপুরে, এই কেকটা খেয়েই রইছে, কখন ভাত খায় তাও জানি না। তো ভিডিওটা কেমন লাগলো, আশা করি সবার কাছে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই তাদের অনুরোধ থাকবে তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো কেকটা কিন্তু সুন্দর হয়েছে, মিষ্টিটা একটু কম হয়েছে, আর একটু দিলে আবার বেশি মিষ্টি হয়ে যেত। আমার কাছে মনে হচ্ছে একটু কম হয়েছে, কিন্তু এই মিষ্টিটার থেকে যদি আর একটু বেশি দিয়ে দিতাম তাহলে মেয়ের বাবা খেত না। মেয়ের বাবা এখনো খায় নাই, রাত্রে খাবে কিনা জানি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আশা করি সবার কাছে ভালো লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।